Urban হোমসের পক্ষ থেকে আরও একটি নতুন প্রপার্টি ভিডিও নিয়ে আজকের আমরা চলে এসেছি Garia বোড়াল মেন রোডের ওপরে। এই দেখতেই পাচ্ছেন মোড়টা গাড়ি যাচ্ছে, এটাই বোড়াল মেন রোড। এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এই নতুন প্রপার্টিটি। এটি হ্যান্ডওভার মে মাসে 2025-এ। তো এখানে আপনারা 2 BHK flat পাচ্ছেন ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে 900 স্কোয়ার ফিটে। তো আসুন এবারে ফ্ল্যাটের ভিডিওটা দেখি, তারপরে বিস্তারিত বলছি। এটি একটি Under Construction project. এখানে পার ফ্লোরে দুটো করে ফ্ল্যাট, G+3, total 6টা ফ্ল্যাট আপনারা পাচ্ছেন। তো আজকে যে ফ্ল্যাটটি দেখাবো আপনাদের ফার্স্ট ফ্লোরে 900 স্কোয়ার ফিট, এই সেম ফ্ল্যাট আপনারা সেকেন্ড ফ্লোরেও পাবেন। তো আসুন ফ্ল্যাটটি আগে দেখাই। শুরুতেই যে জায়গাটা দেখছেন এটা Leaving come draining space, পুরোটাই বেশ বড় Leaving come draining space. সাথে এদিকে পাচ্ছেন আপনারা কাভার্ড কিচেন, এটাও বেশ বড় সাইজের কিচেন। এই বাঁদিকে পাচ্ছেন একটি কমন বেডরুম, 12 বাই 12 স্কোয়ার ফিটের একটি কমন বেডরুম, সাথে একটি উইন্ডো। এবং এই ফ্ল্যাটটি কিন্তু পুরোটাই ফ্রন্ট ফেসিং ফ্ল্যাট। দেখতে পাচ্ছেন ফ্ল্যাট, এই সামনেই মেন রোড। এবং এর সাথে এদিকে পাচ্ছেন একটি কমন টয়লেট, বেশ বড় কমন টয়লেট। এবং এখানে ওয়াশিং মেশিনের পয়েন্ট পেয়ে যাচ্ছেন এই জায়গাটাতে। এবং এর ওপরে লফট পাচ্ছেন। এবং এদিকে আছে মাস্টার বেডরুম, এটিও 14 ফুট বাই 10 ফুটের মাস্টার বেডরুম। সাথে পেয়ে যাচ্ছেন একটি উইন্ডো এবং এখানে ওয়ার্ড্রপের পয়েন্ট এবং ফ্রন্ট সাইড ব্যালকানিও পেয়ে যাচ্ছেন, ব্যালকানি। এবং এটাও মেন রোড ভিউ। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেট। এই 900 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন এপ্রিল মাসের 2025-এ হ্যান্ডওভার। এবং এই ফ্ল্যাটটি প্রাইস আসছে মাত্র 34 লক্ষ টাকা। এবং এখানে লিফট, সিকিউরিটি, সিসিটিভি সব কিছুই থাকছে। তার দেরি না করে যারা Garia কবি নজরুল মেট্রোর কাছে 2 BHK একটু বড় ফ্ল্যাট দেখতে চাইছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো। প্রপার্টি ভিজিটের জন্য আরবান হোমসের কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন এবং আপনার ফ্ল্যাট মনের পছন্দ মতো ফ্ল্যাট দেখে যেতে পারেন।